এক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে ফেলেছিলেন, কোনো কাফেরের জন্য নয়, কোনো যুদ্ধের জন্য নয়। তিনি কেঁদেছিলেন একজন সাহাবীর ছেঁড়া পোশাক দেখে। কিন্তু এই কান্না শুধু সেই দিনের জন্য ছিল না, এই কান্না ছিল আমাদের ভবিষ্যতের জন্য।
একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের সঙ্গে মসজিদে বসেছিলেন। ঠিক তখন মসজিদে প্রবেশ করলেন মুসআব ইবনে উমাইর রাজিয়াল্লাহু আনহু। তিনি সেই মুসাব যিনি ইসলাম গ্রহণের আগে মক্কার সবচেয়ে বিলাসী যুবকদের একজন ছিলেন। তার পোশাক ছিল দামি, তার সুগন্ধি ছিল আলাদা, তার জীবন ছিল ভোগ বিলাসে ভরা। কিন্তু আজ তার গায়ে ছিল মাত্র একটি ছেঁড়া চাদর, যার উপর চামড়ার তালি লাগানো। এই দৃশ্য দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদে ফেললেন।
তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের কি অবস্থা হবে যখন এমন এক সময় আসবে, সকালে এক জোড়া কাপড় পরবে আর সন্ধ্যায় আরেক জোড়া। খাবারের জন্য এক পাত্র আসবে, আরেক পাত্র উঠিয়ে নেওয়া হবে, আর তোমরা নিজেদের ঘর এমনভাবে সাজাবে যেমন কাবা শরীফে গিলাফ পরানো হয়। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তখন তো আমরা আরও ভালো থাকব। কিন্তু তিনি বললেন, না, আজ তোমরা যে অবস্থায় আছো এই অবস্থাই ওই সময়ের চেয়ে অনেক ভালো। আরেকদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এক সময় আসবে যখন বিভিন্ন জাতি তোমাদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়বে, যেমন মানুষ খাবারের পাত্রের দিকে ঝাঁপিয়ে পড়ে। কেউ প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, তখন কি আমরা সংখ্যায় কম থাকব? তিনি বললেন, না, তোমরা সংখ্যায় অনেক হবে, কিন্তু হবে বন্যার আবর্জনার মতো। তারপর তিনি বললেন, তোমাদের অন্তরে ঢুকিয়ে দেওয়া হবে একটি রোগ, ওয়াহন। ওয়াহন মানে দুনিয়ার প্রতি অতিরিক্ত ভালোবাসা আর মৃত্যুকে অপছন্দ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমাদের শাসক হবে নেককার, ধনীরা হবে দানশীল আর কাজ হবে পরামর্শ ভিত্তিক, তখন এই পৃথিবীর উপর বেঁচে থাকাই তোমাদের জন্য কল্যাণকর হবে।
আর যখন শাসক হবে মন্দ, ধনীরা হবে কৃপণ, আর সিদ্ধান্ত হবে অজ্ঞতার উপর, তখন পৃথিবীর নিচে চলে যাওয়াই তোমাদের জন্য উত্তম হবে।
আজ আমরা তাকাই নিজেদের দিকে। আমাদের সংখ্যা আছে, কিন্তু ঐক্য নেই। সম্পদ আছে, কিন্তু বরকত নেই। জ্ঞান আছে, কিন্তু আমল নেই। আমরা দুনিয়াকে ভালোবেসেছি আর মৃত্যুকে ভয় পেতে শুরু করেছি। মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়ে গেলেন, ঈমানের মূল্য দিতে হয়। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মনে করিয়ে দিলেন, দুনিয়ার চাকচিক্যময় ঈমানই উম্মতের প্রকৃত শক্তি।